নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে শুভ সকাল, রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আজ শুনব গল্প, রথযাত্রার গল্প, শুভ জগন্নাথ রথযাত্রার কাহিনী। জয় জগন্নাথ। প্রাচীনকালে পুরীতে বর্তমান উড়িষ্যা রাজ্য রাজা ইন্দ্রদ্যুম্ন নামে এক ভক্ত রাজা ছিলেন। তিনি স্বপ্নে মহাপ্রভু শ্রীকৃষ্ণের দর্শন পান এবং তার জন্য একটি মহামন্দির নির্মাণের আদেশ পান। তখন এক আশ্চর্য ঘটনা ঘটে। সমুদ্র তটে এক অদ্ভুত কাঠের গুঁড়ি ভেসে আসে, যেটিকে দেবদারু বলে মনে করা হয়। এই কাঠের গুঁড়ি দিয়েই গড়ে তোলা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূর্তি। কেন এই মূর্তির হাত পা নেই? শিল্পী বিশ্বকর্মা স্বয়ং এই মূর্তি গঠনের দায়িত্ব নেন। তিনি বলেন, কেউ যদি তাকে বিরক্ত না করে তবে তিনি সপ্তাহের মধ্যে মূর্তি তৈরি করে দেবেন। তিন সপ্তাহের মধ্যে তিনি মূর্তি তৈরি করে দেবেন। রাজা ধৈর্য ধরতে না পেরে মাঝপথে দরজা খুলে ফেলেন এবং তখন মূর্তিগুলি অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়। এই জন্যই আজও জগন্নাথ দেবের হাত পা নেই। রথযাত্রার সূচনা। প্রতি বছর আষাঢ় মাস জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা তিন ভাই বোন তাদের মামার বাড়ি গুন্ডিচা মন্দির যান। বড় একটি রথে চড়ে লক্ষ লক্ষ ভক্ত তাদের রথ টেনে নিয়ে যায়। এই যাত্রা রথযাত্রা নামে পরিচিত। এটি একমাত্র উৎসব যেখানে ভগবান নিজেই ভক্তদের মাঝে বেরিয়ে আসেন। ধর্মীয় তাৎপর্য। এই রথযাত্রা মানব জীবনের যাত্রাপথকে প্রতিফলিত করে। এটি ভক্তি, দয়া ও আত্মসমর্পণের প্রতীক। ভগবান নিজেই তার ভক্তদের কাছে আসেন যেন সকলেই তাহার সান্নিধ্য লাভ করতে পারেন। বিশ্বজুড়ে রথযাত্রা শুধু পুরী নয়, কলকাতা ময়দানে ISKCON, Mumbai, New York, London সহ পৃথিবীর নানা প্রান্তে জগন্নাথ রথযাত্রা পালিত হয়। শেষে বলি, যে ভক্ত রথ টানে বা শুধু রথদর্শনও করে তার সকল পাপ মোচন হয়, এমন বিশ্বাস রয়েছে হিন্দু ধর্মে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।